Good morning. আজকে হচ্ছে বছরের শেষ দিন। আজকের এই দিনটা চাইলেও আমরা আর পাবো না খুঁজে। কালকের থেকে নতুন বছর। অলরেডি তোমরা যেদিন ভিডিওটা দেখছো একদম নতুন বছরে নতুন একটা দিনে তোমরা ভিডিওটা দেখছো, তাই তো? শুভ সকাল, হ্যাপি নিউ ইয়ার। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় খুব ভালোভাবে কাটুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। তো আজকের থেকে একটা মানে কি বলবো, মনে মনে প্রতিশ্রুতি নেওয়া উচিত, গেছে বছর যেমনই যাক না কেন, আগামী বছরগুলো গুলো না, আগামী দিনগুলো, আগামী বছর আমাদের জন্য যেন খুব শুভময় হয়ে উঠুক। আমরা যেন প্রতিটা মুহূর্ত পরিবারের সাথে, বন্ধুদের সাথে খুব ভালোভাবে কাটাতে পারি। তা যাই হোক, অনেক কিছু বলে ফেললাম তোমাদেরকে। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আমি এখন সকাল সকাল বসিয়ে দিচ্ছি ভাত, ঠিক আছে? কালকেও আমরা কিন্তু সকালবেলা ভাত খেয়েছি শাশুড়ি বউ মিলে, আলু সিদ্ধ, ঘি, গরম ভাতে, ওফ জমে ক্ষীর হয়ে গেছিলো কালকে।
সকালবেলা যদি ভাত খেতে পারতাম আর দুপুরে অল্প একটু ভাত আর রাতে রুটি, তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। কিন্তু রাতে রুটি কেন, আমি তো রুটি সকালেও খেতে পারি না। যাই হোক, মাঝে মাঝে সকালবেলা ভাত খাওয়াটা চলে।
কে রে এখানে খেলনাগুলো নিয়ে খেলছে? কে রে? হ্যাঁ, মা এসছে ছাদ থেকে, ছাদে গেছিল।
তিনজনের তিনবারে স্নানের কাপড় ওই ছাদে গিয়েই মেলে দিয়ে আসতে হয়, কারণ আমাদের ব্যালকনিও নেই, আর যে দু সাইডে জায়গা রয়েছে সেখানে সবসময় রোদও লাগে না। তো যাই হোক, কোনো ব্যাপার না, ছাদে যাওয়া আসা লিফট দিয়েই যাওয়া আসা করা হয়। তো যাই হোক, এদিকে মা দিবে পুজো, আর আমি এই পাশে আলুটাকে দেখো খোসা ছাড়িয়ে একদম ভাতের সাথে সেদ্ধ বসিয়ে দেবো। মানে এরকম সেদ্ধ ভাত রান্না করলে তো সেদ্ধটা আলাদা করে দিতে হয় না, ভাতের সাথে দেওয়া যায়। এটা বিশেষ মানে খুব ভালো লাগে আমার। এক জালে একদম ভাতও সিদ্ধ হয়ে যাচ্ছে, আলুও। আর গরম ভাতে ঘি দিয়ে আলু চটকে কাঁচা লঙ্কা দিয়ে খেতে আমার মতো কে কে পছন্দ করো কমেন্টে জানিও তো। আর মা মনে হয় খাবে সর্ষের তেল দিয়ে, কারণ এর আগেও আমি ঘি দিয়ে খেলেও মা খেয়ে মানে মা খায় হচ্ছে সর্ষের তেল দিয়ে। সর্ষের তেল নাকি বেশি ভালো লাগে, ঘিয়ের গন্ধটা নাকি ওনার সহ্য হয় না। তো যাই হোক, দেখো এই যে দুটো আলুই একদম ফাটাফাটি, কারণ দুটো আলুর থেকে চার টুকরো হয়ে গেছে। আর আমি এত বেশি আলু মানে খেতেই চাই না, কিন্তু তারপরেও খাবো কি দিয়ে, শুধু শুধু ভাত তো আর খাওয়া যাবে না। আর ফ্রিজ থেকে তরকারিগুলো নামিয়ে নিচ্ছি, যদি মা ভাত দিয়ে খেতে চায় তো খাবে, আর দুপুরবেলার জন্য একটু জালও দিতে হবে তরকারিটা, তো নামিয়ে রেখে দিলাম। চলো দেখো কি কি আছে।
তো দেখো এই যে কালকের এইটুক ডাল আছে,
মুগ ডাল মূলা দিয়ে। আর এই হচ্ছে সবজি। সবজি আমি জানতাম এতগুলো থাকবে, কারণ অনেক সবজি রান্না করা হয়েছিল কালকে, একদম এক কড়াই। আর কালকের এই যে আলু সিদ্ধ মা আবার ফ্রিজে রেখে দিয়েছিল, তো এটা আবার এখন আমি ভাবছি গরম ভাতের সঙ্গে দিয়ে দিই, তাহলে খাওয়া হয়ে যাবে। যতবার ফল আনা হয় ততবার আমি শুধু ফ্রিজে ভরে রেখে দিই, আর তো খাওয়ার কথা মনে থাকে না, মানে চোখের সামনে থাকলে তো তাও দেখে দেখে খাওয়া হয়। এই জন্য এখন কিছু ফল বের করে রাখলাম খাওয়ার জন্য। তো ফুল আনতে পারছি না বাজারে গিয়ে, মানে আমাদের গাছের থেকে ফুল দিয়ে পুজো করছে, গাছের ফুল, গাছের তুলসী পাতা সব আর কি কেনা, মানে কিনে আনতে পারছে না একটা প্রবলেমের জন্য। এই তো আমাদের গাছের ফুল তুলে আনলো, নয়নতারা আর হচ্ছে কুন্দ ফুল। প্রসাদ দাও, ভাত হয়ে গেছে, খায় নি, চলো। বাবা ঢেকুর দিয়ে রাখ। এইমাত্র ভাত নামিয়ে রেখে আসলাম, মার পুজো হয়ে গেছে, এখন দুজনে মিলে খেয়ে নেবো। গুটু গুটু এসছে। তুমি তো এগুলো খাও না, তুমি নকুলদানাও খাও না, খেজুর তো খাও কিন্তু মাঝে মাঝে, সব সময় খাও না, তাই না? দেখো ছোট্ট একটা ফ্লাইট যাচ্ছে, এটা আমাদের কোচবিহার থেকে এসছে। ওই যে কোচবিহারের ফ্লাইটটা মাত্র নয় জনকে নিয়ে আসে কলকাতায়। ওই দেখো চলে গেল। খাওয়া দাওয়া স্নান টান সমস্ত কিছু কমপ্লিট। তো শুধু এই ঘরের জানালাটা খুলে রেখেছি, কারণ মাও ঘুমাচ্ছে ওই ঘরে। ওই যে জানালা বন্ধ। আর দেখো, ও ও ও ও ও ও ইস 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 ইস, দেখো। আর আমাদের ঘরেরও জানলা টানলা সমস্ত কিছু বন্ধ করে রেখেছি, এই যে দেখো, কারণ মানে ওয়েদারটা ঠিকঠাক কীরকম একটু, রোদ তো আসছেই না, বরঞ্চ ড্রেনের গন্ধ, মশা এগুলো খুব উৎপাত, তো ওই জন্য জানলা টানলা সব বন্ধ করে রেখেছি। আর আজকে দুপুরে রান্নাবান্নার কোনো চাপ নেই, কারণ হচ্ছে তা কালকের তরকারিটা আছে, সবজি ডাল আছে, তো এই দিয়ে আমাদের দুপুরে দুজনের হয়ে যাবে। সকালবেলা সেদ্ধ ভাত ঘি দিয়ে মা খেয়েছে সর্ষের তেল দিয়ে, তো লঙ্কা চটকে এই দিয়ে দুজনেই খেয়েছি। তো খেয়ে দিয়ে আমি একদম স্নান করে চলে এসেছি, আর মা একটু ঘুমিয়েছে। আর ভাবছি দুপুরবেলা তাহলে আর রান্নাবান্নার তো কোনো চাপ নেই, কারণ যেহেতু সবজি আছে ডাল আছে। আরেকটাকে আমি ধরে রেখেছি, এই দেখো, এই যে দেখো কেমন একটা ওয়েদার, মানে রোদ নেই এরকম।
আর খুব হাওয়া বাইরে, এই যে দেখো ফুল ফুল গাছগুলোর হাওয়া, দেখো ফুল গাছ কীরকম নড়ছে।
দুপুরে আমিও একটু শুয়েছিলাম, তো শুয়ে টুয়ে থেকে এখন এই যে উঠলাম, উঠে দেখি না আবহাওয়াটা এরকমই আছে। তো আমি ভাবলাম চলো কাজগুলো সেরে রেখে দিই। ভেবেছিলাম যে এগুলো স্নান করতে যাওয়ার আগেই করব, কিন্তু তারপরে আর হলো না। তো যাই হোক এখনই করে নিচ্ছি। স্নান মানে এগুলো কাজ করলে যে স্নান করতে হবে সেরকম না, তো একটু সাবধানে করতে হবে, কারণ ধুলাবালির কাজ তো, ওই জন্য আর কি বলছি। জানালার ফ্রেমের মধ্যে এত পরিমাণে নোংরা মানে পড়ে আছে, তো এগুলো পরিষ্কার করার জন্য যেহেতু আমার ভ্যাকিউম ক্লিনারটা আছেই, তো সেই কারণে এটাকে খাটের নিচ থেকে এখন বের করে নিলাম। এইটা দিয়ে পুরো জানলার ফ্রেমগুলো পরিষ্কার করে নেব। পুরো ধুলোয় ধুলো হয়ে আছে। আসলে বাইরে ঝাড়ু টাড়ু যখন দেয় না, সমস্ত ধুলোবালু তো ওই এখানে এসেই থাকে, মানে ধুলাবালিগুলো। তো ওই যে দেখো এটা দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর তার সাথে বিছানার চাদর টাদর, ঘরের পর্দা টর্দা সব কিছু চেঞ্জ করব। অনেক দিন ধরেই একই পর্দা টাঙানো, সেই কারণে ভাবলাম আজকে সবগুলো চেঞ্জ করি। এই ভ্যাকিউম ক্লিনার মানে এই জিনিসটা কেনার কথা কোনোদিনও ভাবিনি। তো যাই হোক, আজকে ইউটিউবে আছি জন্যই এত সুন্দর একটা উপহার আমি পেয়েছি ব্র্যান্ড প্রমোশন করার জন্য। অবশ্যই এটা ইউটিউবের জন্যই সম্ভব হয়েছে, নাহলে তো আর হতো না। তো যাই হোক, এবার দেখো আমি এইটা দিয়ে খুব সুন্দর করে কিন্তু জানালার ফ্রেমগুলো পরিষ্কার করে নিলাম। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল।
দেখো জানালার কর্নারে কত নোংরা, তো এগুলো না পরিষ্কার করার মতো আমার কাছে মানে আমি আর কোনো ই পেলাম না, যেহেতু আমার কাছে মেশিনটা রয়েছে, তো এই জন্য কিন্তু এটা দিয়ে পরিষ্কার করছি।
আর কালকের ভিডিওতে আমি বলেছি তোমাদেরকে দাদার রিপোর্টের কথা। তোমরা প্রত্যেকটা মানুষ এত মানে খুশি হয়েছো, সেটা তোমাদের কমেন্ট দেখলে আমি বুঝতে পারছি। তো মানে কি বলবো, এটা এমন একটা ফ্যামিলি আমার হয়ে গেছে, Creation of Mou ফ্যামিলি, যেখানে আমার সুখ দুঃখ সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে আমি মন থেকে ভীষণ শান্তি পাই। সেটা রেজাল্টের পরে হোক আগে হোক, মানে রেজাল্ট বলতে যে কোনো আর কি কিছু একটা যদি তোমাদেরকে জানাই যে এরকম হতে চলেছে আমাদের সাথে, তো সেটার ফলাফল তোমাদেরকে জানালেও এটা মানে একটা মনে শান্তি লাগে, আর জানানোর আগেও তোমাদেরকে জানালে আমার ভীষণ মনে শান্তি লাগে। তো যাই হোক, এগুলো কাজ করছিলাম। আর তার সাথে তোমাদেরকে আরও একটা কথা বলি, এবার তো দাদার ট্রিটমেন্ট তো কমপ্লিট, এবার হচ্ছে আসার পালা। তো কল্লোল আমাকে কি বলছে শোনো, বলছে হায়দ্রাবাদে প্রচুর এখানে প্রাইভেট কোম্পানি টোম্পানি আছে, তো আমি না আসি দাদাকে পাঠিয়ে দিই, আমি এখানে একটা কিছু করব। মানে ও তো আগে একটা জব করতো, তোমরা জানোই, দিল্লিতে, একটা না বহু জবই করেছে, দিল্লিতে করেছে, নেপালে থাকতো, ভুটানে থাকতো, তারপরে শিলিগুড়িতেও থাকতো, অনেক জায়গায় ও থাকতো, মানে প্রাইভেট কোম্পানির সাথে ও বরাবরই মানে যুক্ত ছিল। তো সেই রকম আমাকে বলছিল যে হায়দ্রাবাদ আমি থেকে যাই, এখানে একটা কিছু করব আর দাদাকে পাঠিয়ে দিই। তো এই কথায় আমি মানে না করব না হা করব সেটা বুঝতে পারছিলাম না। তবে এটাই বলেছিলাম আমি যে দেখো,
দাদা তোমার সঙ্গে গেছে, এখন তুমি ওরকম করে থেকে যাবে, কোনো প্রিপারেশন নাই, কিচ্ছু নাই, বাড়ির থেকে সেরকম একটা প্রিপারেশন নিয়ে তারপরে না তুমি যাবে ওখানে কাজ করার জন্য। অবশ্যই একটা কাজের খুব দরকার আমাদের, যে একটা কোনো যদি কাজ করতে পারি, কিন্তু সেটা এই সিচুয়েশনে না, কারণ আমরা যেখানে একটা ট্রিটমেন্টে এখানে এসেছি, তো এখানে হঠাৎ করে যদি এখনও বাইরে কোনো কাজ করতে যায় আর আমরা এখানে একাই থাকি, তাহলে তো সম্ভব না। তো যাই হোক, ও এটা আমাকে এমনি বলেছিল, দেখলো যে আমি কি বলি, কারণ এই কদিন যাবৎ তো ভিডিওগুলো দেখছে আমার, আমার সাথে কথা বলছে, বুঝতে পারছে যে খালি বাড়িতে কতটা খারাপ লাগে। আর সবচেয়ে বড় কথা, একসাথে থাকতে গেলে দুজনের মধ্যে অনেক খুনসুটি, ঝগড়া, ভালোবাসা সবটাই থাকে, মানে সবসময় কাছে থাকলে এই প্রবলেমগুলো কিন্তু বেশি হয়ে থাকে। তবে দূরে যদি থাকা যায় অনেকটা দূর, তাহলে কিন্তু এতটা প্রবলেম দেখা যায় না, এত ঝগড়াঝাটি, এত মানে কথায় কথায় খুনসু, মানে কথায় কথায় হয় না যে তর্ক বিতর্ক লেগে যাওয়া, এগুলো হয় না। আর করোনার সময় নাকি সবচেয়ে বেশি ডিভোর্স হয়েছিল, কারণ স্বামী স্ত্রী সব একসঙ্গে এত থেকে থেকে ঝগড়া বিবাদ অভাব সব কিছু মিলিয়েই মনে হয় ডিভোর্সগুলো হয়েছে। তো ওইটাই আমি ভাবছিলাম যে যদি দূরে থাকে আমার দিনগুলো ঠিক এরকম কাটবে, এখন যেরকম কাটছে, তবে তখন মনে হয় আরও খারাপ কাটবে। কেন বলো তো, সবসময় একটা মাথায় আসবে যে আসবে তো অনেক দিন পর এরকম। তবে এদের মধ্যে আবার ভালোবাসাটা মনে হয় বেশি হয়, তো এটা আমার মনে হলো। যাই হোক, ওরা আসবে, টিকিটের জন্য ই করেছে, টিকিট হয়েও গেছে, তবে ও আমাকে এটা বলেছিল দুদিন আগে, ঠিক আছে, সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর টিকিটের জন্য সকালবেলায় ই করেছিল, তো টিকিট হয়েও গেছে, ওরা কালকে রওনা দেবে। মানে আমাদের তো তৎকাল টিকিট কেটেই আমরা যেখানেই যাই না কেন, ওই যাওয়ার সময়ও ওরা যে ফ্লাইটে গেল সেটাও তৎকাল টিকিট ছিল, কারণ যেহেতু ট্রেনে টিকিটটা হচ্ছিল না চার পাঁচ দিন যাবৎ, সেই কারণে কিন্তু ফ্লাইটে টিকিট কাটতে হয়েছিল। তো সেই কারণে আজকে টিকিট কাটলো আর কালকে আর কি ট্রেন। তো যাই হোক, এদিকে আমি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজটা তো বেশি দিন হয়নি কেনার, মনে হয় কতদিন হয়েছে, দু মাস বা দু মাসের বেশিও হতে পারে। তো এই জন্য মানে ফ্রিজ একদম সমস্ত খালি করে পরিষ্কার করার মতো এতটাও নোংরা হয়নি। তবে ফ্রিজের যে জলটা জমেছে পিছনে, সেটা আজকে পরিষ্কার করতে হবে। আর যেহেতু রান্নাঘরেই থাকে, তো রান্নাঘরে যে কোনো জিনিসই আমাদের থাকলে একটু তেল ছিটকে হয়ে যায় খুব তাড়াতাড়ি, যেহেতু এখানে এক্সজস্ট ফ্যানটা নেই, তো ওই জন্য রান্না করলে সমস্ত তেল মশলা এখানকার মানে রান্নাঘরে যত জিনিসপত্র থাকে সব কিছুর মধ্যে এসে পড়ে। আর আমি এদিকে মানে ঘুটুনের সাথে কথা বলতে বলতে কাজগুলো করছিলাম, আবার মাঝে মাঝে গানও গাইছিলাম। আর এদিকে এই যে দেখো ফ্রিজের পিছনে এত জল জমে গেছে, মানে আমি তো ফ্রিজটা এনেছি থেকে মানে প্রতি সপ্তাহে ডিফ্রোস্ট করি, তো ওই কারণে বরফ গলা জলটা তো আর আমি পরিষ্কার করিনি এই মানে কতদিন যাবৎ। ভেবেছিলাম যে করবো করবো করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো যাই হোক, মানে আমি খেয়াল রাখছিলাম যে উপচে পড়ে যায় নাকি, কিন্তু উপচে পড়ে যাওয়ার মতো হয়নি, কিন্তু পুরোটা একদম ভরে গেছিলো। তো সেটাই আমার যে রান্নাঘরের ওই স্ল্যাবটা মোছার একটা ফোম আছে, ওটা দিয়ে আস্তে আস্তে করে তিন বাটি না চার বাটি ফেলে দিয়ে আসলাম। আর এখন হচ্ছে হাত টাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে, মানে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে আবার চলে আসলাম পর্দাগুলো চেঞ্জ করতে। এগুলো আগেই করতে পারতাম, কিন্তু পরে পর্দাগুলো বের করতে ভুলে গেছি, তারপর আরেকটা কাজে লেগে গেছে আর মনে নেই। তো এগুলো আবার বের করে নিলাম আলমারি থেকে। আর ঘুটুন অপেক্ষা করছে কখন ওকে নিয়ে ছাদে যাব। তো ওকে নিয়ে তো প্রত্যেক দিন বিকেলবেলা ছাদে যাই, আর সকালবেলা একবার যাই। এবার সকালবেলা হলেও ও অপেক্ষা করতে থাকবে, আর বিকেল হলেও অপেক্ষা করতে থাকবে। মানে ও সারাদিনে একবার অন্তত ছাদে যেতে মানে না পারলে ওর ভীষণ মন খারাপ লাগে। আমার এই পর্দাগুলো মানে যখন কিনেছিলাম একবার শুধুই মানে লাগিয়েছিলাম, তারপরে তো খুলে রেখে দিয়েছিলাম। তো এই পর্দাগুলো বেশ রুমের সাথে খুব সুন্দর মানায়, মানে রুমের কালারটাও আমাদের পিঙ্ক কালার আর পর্দাগুলো পিঙ্ক কালার, বেশ সুন্দর মানায়। কিন্তু কাজটা আমার বেশি একটা পছন্দ না, তবে এতটাও খারাপ লাগে না। কিন্তু অনলাইনে যখন আমি পর্দা টর্দা দেখি তো বেশ পছন্দ হয়, কিন্তু অনলাইন থেকে যেটা এর আগে এনেছিলাম একটা, সেটা অনেকটা পাতলা, এটা যেমন একদম ভারী। মানে আমি একটা দোকান থেকে এনেছি, কিন্তু আরেকটা দোকানে বেশ সুন্দর পর্দা রয়েছে। তো আর কয়েকটা দিন যাক তারপরে কিনবো, কারণ জিনিসপত্র কিনলেও তো হবে না, শুধু টাকা পয়সার কথাটাও ভাবতে হয়। মানে একটা কথা কি জানো, আমরা যারা সংসারী, মানে সংসার করতে বড্ড বেশি ভালোবাসি, নিজের সংসার ঘর বাড়ি সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখতে বেশি ভালোবাসি, তাদের মধ্যে একটা জিনিস দেখতে পেয়েছি মানে পারি যে আমার মতো অনেকেই আছে এরকম, মানে ঘর সাজানোর জিনিসপত্র কেনার জন্য একদম অস্থির। সে অনলাইন বলো বা বাজারে গিয়ে বলো, মানে নতুন নতুন জিনিস দিয়ে ঘর সাজানো, বিছানাপত্র গুছিয়ে রাখা, নতুন নতুন বিছানার চাদর দিয়ে, তারপর নতুন নতুন স্টাইলিশ পর্দা দিয়ে ঘর সাজানো, তারপরে বিভিন্ন শোপিস, এগুলো। তো আমি যখন ভাবি যে আমি একাই কি এরকম, তারপরে মনে মনে ভাবি যে না, আমি একাই কীরকম ভাবে, আমার সামনে এরকম অনেককেই দেখি যারা এরকমটা করে। তাও আমি একটু মানে বাড়তি খরচটা একটু কমই করি, আমার তো নিজস্ব কোনো খরচ নেই বললেই চলে। মানে একটা মেয়ের কত কিছু দরকার হয়, মেকআপ থেকে শুরু করে জিনিসপত্র অনেক কিছু, একটা মেয়ের রূপচর্চার জন্য অনেক কিছু কিনে থাকে। কিন্তু আমি সেই বিয়ের আগেও এরকম ছিলাম, বিয়ের পরেও সেরকম, যে নিজের জন্য যে একটু মানে মেকআপের কিছু কিনবো, লিপস্টিক টিপস্টিক অনেক কিছু কিনবো, মেকআপ বক্স টক্স, এগুলো মানে দরকার পড়লে তবে কিনি, কিন্তু দরকার ছাড়া যে একটা কোনো পছন্দ হলে টপ করে কিনে নেব, মানে সেটা আর কি করি না। তবে এই তিন চার দিন যাবৎ মনটা মানে খারাপ লাগে না, একা একাই থাকি তো একা একাই কী করি, কতক্ষণ আর ইউটিউবে দেখবো, কতক্ষণ আর বা ফেসবুক পেজে গিয়ে ঘাঁটবো। তখন ফ্লিপকার্ট বলো, মিশো বলো, এগুলোতে সব ঘুরে ঘুরে দেখি যে যদি কোনোটা পছন্দ হয় তো নেব। কিন্তু যখনই আবার ভাবি যে না এখন নেওয়া যাবে না, তবে আমি কয়েকটা জিনিস অর্ডার দিয়েছি, আমার দরকারি জিনিস, মানে বললাম না দরকারি ছাড়া অদরকারি কোনো কিছুই ফট করে কিনি না। তো দরকারি কী কী জিনিস অর্ডার করেছি সেটা আসলে পরে তোমাদের দেখাবো।
সব কিছু গুছিয়ে রেখে দিলাম, একদম নতুন বছরের নতুনভাবে মনে হচ্ছে সবটা শুরু করছি। তো যাই হোক, তিনটা বিছানা তিনটা বিছানায় গুছিয়ে নিলাম, ঘর দোয়ার পরিষ্কার করে একদম এখন হচ্ছে একটু রেস্ট নেব। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুনভাবে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো কালকে থেকে আবার। আজকের মতো এটাই শেষ ভিডিও, মানে দুই হাজার চব্বিশের এটা হচ্ছে লাস্ট ভিডিও, যেটা চাইলে আমরা আবার আর ফিরে যেতে পারবো না দুই হাজার চব্বিশ সালে কালকের পরে, তাই তো? আরেকজন দেখো
তো চলো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর খুব ভালোভাবে কাটুক তোমাদের, অনেক আনন্দ করো কালকের দিনে। চলো টাটা।